সো নমস্কার বন্ধুরা, তো আজকে আর একটা বই হাতে এলো সত্যজিৎ রায়। তো অ্যাকচুয়ালি সত্যজিৎ রায়ের কমিক্স আমি মানে পড়েছি দু একটা, এই বইটা আমি খুঁজে পেলাম, সত্যজিৎ রায়ের গোয়েন্দা ফেলুদার রহস্য, ফেলুদার কমিক্স। হয়তো তোমাদের কাছে কিছু কিছু লোকের কাছে আছে, কিছু লোকের কাছে নেই। তো এই বইটা অ্যাকচুয়ালি কার কাছ থেকে পেয়েছিলাম সেটা আমার নিজেরই মনে নেই, ঠিক আছে, অনেকদিন আগেকার কালেকশান। শেয়াল দেবতার রহস্য সরি, ছবি অভিজিৎ চ্যাটার্জি, আমারই নাম। শিয়াল দেবতার রহস্য যখনকার বই তখন ছিল 150 টাকা প্রাইস, 2011 সালে, ওই সময় হয়তো আমি কিনেছিলাম। তো এই বইটার সম্বন্ধে তোমাদের কি বলার আছে? তো কি এখানে দেখো শিয়াল দেবতার গ্রাফিক, আমি বইটা নিয়েছিলাম আর একটু মনে পড়ছে, এটা গ্রাফিক্সটা খুব ভালো লেগেছিলো বলে আমি নিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক, ফেলুদা সম্বন্ধে তোমাদের দেখাতে একটু গ্লসি পেপারের বই, তোমাদের টোটাল পেজটাকে দেখা বলি, 40 পাতার বই, ঠিক আছে। শিয়াল দেবতার রহস্য, এটা একটা কাহিনীটার সম্বন্ধে একটু আমি এগোচ্ছি, অনুবাদটাও ভালো। আমি এটা খুব একটা শিয়াল দেবতার রহস্য অনেকে পড়েছো ফেলুদা কমিক্সে, ফেলুদাতে, তো আমার সেরকমভাবে পড়া নেই ফেলুদাতে। ফেলুদার কমিক্স আমি বেশি কালেকশান করিনি, আর ফেলুদা আমি খুব একটা বেশি পড়িনি। আর গোয়েন্দার থেকে ভূতের গল্পটা একটু বেশি ইন্টারেস্ট, শঙ্কু পড়েছি। তো আজকে এই বইটা পেলাম, হয়তো যদি কিছু ভুল বলি কিছু পারলে তাহলে ক্ষমা করো, কারণ আমি গল্পটা ঠিক পড়া নেই। তোমাকে আগে আজকে বইটা খালি দেখাচ্ছি, বইটা কতটা সুন্দর। তোমরা যদি পারো তো এই বইটা একবার নিয়ে নিতে পারো। এখন কেমন করেছে আমি জানি না, এটা অনেক দিনকারের বই, পুরনো স্টলে যদি যাও কলকাতাতে তো পেয়ে যেতে পারো। এটা কিন্তু সব গ্লসি পেপারে, আমার ঠিক মনে নেই এটা কার সাথে কালেকশান করা হয়েছে। তো গ্রাফিক্স খুব সুন্দর। আমি ব্যোমকেশকে নিয়েও আসবো, তো ব্যোমকেশকে আনার বদলে আগে ফেলুদা থেকে স্টার্ট করছি। ব্যোমকেশের মোটামুটি 3টে বই বেরিয়েছিল। তো ফেলুদার বেশ কটা বই আমার আছে, একটা দুটো তিনটের মতো। আমি বইগুলো খুব একটা বেশি কালেকশান করিনি, তো আজকে ভাবলাম খুঁজে পেলাম যখন তোমাদের কাছে একটা ভিডিও করে দিই। শিয়াল দেবতা রহস্য সিনেমায় হয়েছে, বইতেও আছে, কিন্তু আমি কমিক্সের আকারে আমার কাছে প্রথম টাইম আমি বইগুলো কালেকশান করি। এই বইয়ের ব্যাপারে তোমার যদি কিছু মতামত থাকে জানিও। প্রথমে গ্রাফিক্সটা দেখালাম, খুব সুন্দর করেছে। তো স্টার্ট করছি প্রথম দিক থেকে। এখানে অনুবাদটা দেখো, কী দরকার বলেনি না, সেটা ফোনে বলতে চায় না, তবে গলা শুনে মনে হলো ঘাবড়েছে। ভদ্রলোকের ব্যাপারে কিছু জানো না? ডেভিড হেয়ার ট্রেনিং কলেজ, ঠিক আছে। ভদ্রলোক পান খান, বোধহয় কানে একটু কম শোনেন, শব্দটা বেশি ব্যবহার করেন, আর অল্প সর্দিতে ভুগছেন, রোল্যান্ড রোডে থাকেন।
ঠিক আছে, এই রোল্যান্ড রোড, এরা কলিংয়ের নীলমণিবাবু আমাদের আসতে বলেছেন, আসুন। বাও কি, আপনারা বসুন। শৌখিন লোক, আপনি এত ইয়াং সেটা জানা ছিল না। আমার খুড়তুতো ভাই তপেশ মিত্র। বসুন, আপনারা কিছু খাবেন টাবেন? না, সবে চা খেয়ে বেরিয়েছি। বেশ, তাহলে আর সময় নষ্ট করে কী কারণে ডেকেছি সেটা বলুন। তবে তার আগে আমার পরিচয়টা দিই। বুঝতেই পারছেন আমি একজন শৌখিন লোক, পয়সা কড়িও আছে, সেটা নিশ্চয়ই অনুমান করেছেন। তবে বললে বিশ্বাস করবেন না, আমি চাকরিও করি না, ব্যবসা করি না, বাপের সম্পত্তি এক পয়সা পাইনি। তাহলে কি লটারি? আগে কখন লটারিটা জিতেছেন? এক্স্যাক্টলি 11 বছর আগে রেঞ্জার্স লটারিতে জিতে এক ধাক্কায় পেয়ে যাই প্রায় 50 লাখ টাকা। তারপর সেই টাকা দিয়ে খানিকটা বুদ্ধি খাটিয়ে ভাগ্যের জোরে ভালোভাবেই চালিয়ে এসেছি। আপনি ভাবছেন এরম অকেজোভাবে মানুষ বেঁচে থাকে কী করে, কিন্তু আসলে একটা কাজ আমার কাছে আছে, একটাই কাজ, সেটা হলো অকশন থেকে এইসব জিনিসপত্র কেনা। ঠিক আছে, তো এই গল্পটা এরকমভাবেই চালু করেছে। কিছু ওনার ভদ্রলোকের হয়তো এমন কিছু জিনিস চুরি হয়েছে যেটা নিয়েই আলোচনা। তো এই বইটা আমার খুব ভালো লাগলো। তো এখানে কী কী বই বেরিয়েছে মোটামুটি ছবি দিয়েছে, বই আরও অনেক বেরিয়েছে, আমি যেটা অনেক পুরনো কালেকশান বলে আমি তোমাদের দেখাচ্ছি। তোমাদের ফেলুদা সম্বন্ধে কিছু জানার থাকলে জানিও। আমি ছোট্ট করে স্টার্ট করলাম একবার শেয়াল দেবতা রহস্য, স্টার্টিংটা একটু দেখালাম। গল্পের ডিটেলসে আমি যেতে চাইছি না, তোমাদের কাছে সবই দেখা, আমার কাছে প্রথম, আমি একবার ভালো করে এটা পড়বো। তো ভালো লাগলে ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাবস্ক্রাইবার অতি অবশ্যই দরকার, তো আমি যাতে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারি। তো দেখা হবে নেক্সট ভিডিও।